বেক্কুনরে জিউ জিউ, welcome back to my Facebook page Jaba Tanchangya Vlogs. তো সকলেই কেমন আছেন? আজকে হচ্ছে যে আমাদের তঞ্চঙ্গ্যাদের হচ্ছে যে পুরা তিন, মানে রাঙামাটি জেলা, তারপর হচ্ছে বান্দরবান আর রাজস্থলী থেকে হচ্ছে যে আজকে হচ্ছে তঞ্চঙ্গ্যাদের সম্মেলন। তো অনেক জায়গা থেকে ফারুয়া, মানে সকল তঞ্চঙ্গ্যা জাতি সব দিক থেকে হচ্ছে যে আসছে। তো প্রোগ্রামটা হয়েছিল, এই সম্মেলনটা হয়েছিল হচ্ছে ওয়াগ্গা সাপছড়ি। আর স্থানটা হচ্ছে যেখানে হচ্ছে যে স্কুল, হাই স্কুল আছে, সেখানেই হয়েছিল। চলুন দেখে আসি আমাদের তঞ্চঙ্গ্যাদের কি কি বাদ্যযন্ত্র আছে, কিভাবে বাজায় এবং হচ্ছে আমাদের তঞ্চঙ্গ্যা সম্প্রদায়ের সকল মানুষ কিভাবে সেটা নিতেছে, কিভাবে এনজয় করতেছে, চলুন দেখে আসি।
তো আমরা অনেক হ্যাপি, হ্যাপি।
আর উনি হচ্ছেন আমার ফ্যান, মানে উনি হচ্ছে আমাকে ডেকে নিয়ে ছবি তুলেছেন, তারপর আমার ফোনেই আবার ছবি তুলেছি। অনেক ভালো লেগেছে ওনাদেরকে, মানে আমার ফলোয়ার্স আর কি, আমাকে ফলোয়িং করে পেজে। তো thank you so much দিদি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রাঙামাটিতে আসলে হচ্ছে যে আপনারা অবশ্যই আমাদের বাসায় বেড়াতে আসবেন। অনেক কিউট, এখনও উনি বৃদ্ধ, মানে বৃদ্ধ হলেও অনেক কিউট এবং হচ্ছে যে মিশুক, মানে ওইরকম করে আমাকে ডেকে নিয়ে যে কথা বলতেছেন, মানে অনেক ভালো লেগেছে। রাঙামাটিতে আসলে অবশ্যই আমাদের বাসায় আসবেন। অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আমাকে এইভাবে সাপোর্ট করে যাবেন। অনেকের সাথে দেখা হয়েছে যারা আমাকে ফলো করে, বাট হচ্ছে যে সবার সাথে ছবি তোলার টাইম ছিল না। So thank you so much everyone, এভাবেই আমাকে সাপোর্ট করে যাবেন, ভালোবাসবেন।
এখন বিশ্বজিৎ ভাইয়া যেটা বাজাচ্ছে, ওইটা আমাদের তঞ্চঙ্গ্যা ভাষায় বলে যে দুদুক। উনি মাত্র হচ্ছে যে মানে স্টেজ প্রোগ্রাম করে নেমেছেন, ওনার কাছে কোনো কিছুই ছিল না, সেজন্য আমি পানির বোতলটা ওনাকে দিয়েছি খাওয়ার জন্য। এটা হচ্ছে লেবুর শরবত ছিল। আমার ওনাকে অনেক ভালো লেগেছে। উনি এখন যেটা বাজাচ্ছেন, ওইটা আমাদের তঞ্চঙ্গ্যা ভাষায় বলে খ্যাংকং।
আমি চিরস্থায়ী নই, আমি খুবই ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী জীবনযাপন করিতে গেলে অনেক কিছু করা আমার দায়িত্ব কর্তব্য। সে দায়িত্ব কর্তব্য আমি অনেক কিছু করেছি। এই যে আমার মন্দ হয়ে আমার শ্রদ্ধেয়
আর এই গরমের মধ্যে আসিফ ভাইয়া আর বিশ্বজিৎ ভাইয়ার নতুন গান।
Gel, gel, wanan gel, guli jo batel. Gum gele gum no aise, gume doile no gulai naise. Gum gele gum no aise, gume doile no gulai naise. Petto nitto hang hang, muot dile kichu no se. Gel gel, wanan gel, guli jo batel. Gel gel, wanan gel, guli jo batel.
Mane sedon ore.